কেন্দ্রীয় নেতারা বলছেন, ২৪-এর গণঅভ্যুত্থানের আগে আওয়ামী লীগ ও ছাত্রলীগের সাথে জড়িত কেউ এনসিপিতে যোগ দিতে পারবে না। অথচ শরীয়তপুরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের ফুল দিয়ে দলে স্বাগত জানিয়েছেন ওই জেলায় এনসিপির প্রধান সমন্বয়কারী। এ নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। এনসিপির জেলা সমন্বয়কের দাবি, কোনো অপরাধে জড়িত ছিলেন না এমন যে কারোরই রাজনীতি করার অধিকার আছে।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
সে গতকালকে আমাকে বলেছে যে আমি দীর্ঘদিন আওয়ামী লীগের কর্মী ছিলাম। আমাদের নাগরিক পার্টির মূল মন্ত্র হচ্ছে আওয়ামী লীগের কর্মী সমস্ত কিছুকে welcome, সবাইকে welcome.
গেল বুধবার শরীয়তপুর সদরে একটি রাজনৈতিক সভায় আওয়ামী লীগ কর্মীদের দলে নেয়া ও সার্বিক বিষয়ে সহযোগিতার আশ্বাস দেন জাতীয় নাগরিক পার্টির জেলা কমিটির প্রধান সমন্বয়কারী অ্যাডভোকেট রুহুল আমিন।
নাই আলিফ ভাই যদি কোনো বিপদ হয় এই বিনোদপুরে আমার আসতে বেশি সময় লাগে না।
ঘটনাটি প্রকাশ্যে আসতেই শুরু হয় আলোচনা সমালোচনার ঝড়। প্রধান সমন্বয়কারীর সিদ্ধান্তে ক্ষুব্ধ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপির অনেকেই।
এটা তাদের দলীয় সিদ্ধান্ত, কি হতে পারে আমি জানি না। তবে আমরা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে আমরা যারা ছিলাম, আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
আওয়ামী লীগের কোনো কমিটির অন্তর্ভুক্ত এরকম কোনো লোককে আমরা দলে ফুল দিয়ে বরণ করে নেব, এটা আমাদের এনসিপির নীতির সাথে যায় না।
দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের রাজনীতি করা আলী মাতবর সেদিন এনসিপিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। তার সাথে যোগ দেয় কয়েকজন অনুসারীও। এ বিষয়ে এনসিপির জেলা প্রধান সমন্বয়কারী জানান, আলী মাতবরের বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানের সময় কোনো হামলা চালানোর অভিযোগ নেই, নেই কোনো মামলা। অপরাধে জড়াননি এমন যে কেউই রাজনীতি করার অধিকার রাখেন।
ওই চাপে ব্যাকে আওয়ামী লীগ হয়েছে, ওখানে আবার বিএনপি ব্যাকে হয়ে যাবো, আবার এনসিপিতে ব্যাক হয়ে যাবো। আমরা সাধারণ পাবলিক আমরা কমে যেতে পারি কোন।
আওয়ামী লীগ বিএনপির একটা সমর্থক থাকতেই পারে, একটা গ্রুপ দলের সমর্থক থাকতেই পারে। তো যাদের কোনো অপরাধ নাই, নিরপরাধ, সাধারণ কৃষক, সাধারণ আওয়ামী লীগ সমর্থক, হ্যাঁ, এই জাতীয় এই ধরনের লোক যারা আছে তাদেরকে আমরা আমাদের দলে নেব বা আমরা নেব। এছাড়া তো আমাদের লোক পাবো কোথায়?
শুক্রবারই ২৪-এর গণ অভ্যুত্থানের আগে আওয়ামী লীগ ও ছাত্রলীগের সাথে সংশ্লিষ্ট কেউ এনসিপিতে যোগ দিতে পারবে না বলে স্পষ্ট বার্তা দেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম।
আওয়ামী লীগ এবং তার যে কোনো অঙ্গ সংগঠনে পোস্টেড ছিল এমন কেউ এনসিপির কোনো আহ্বায়ক কমিটিতে আসতে পারবে না।
রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ এমন দলের নেতাকর্মীরা খোলস পাল্টে ফের রাজনীতিতে প্রবেশ করলে বিরূপ প্রতিক্রিয়া পড়তে পারে বলে শঙ্কা সচেতন মহলের।
যেখানে আওয়ামী লীগের রাজনীতি সম্পূর্ণরূপে নিষিদ্ধ, সে আওয়ামী লীগ যদি নতুন রূপে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে ঢুকে আরও বড় অঘটন ঘটাবে না, এটা বলা যায় না।
এর আগে লালমনিরহাটে বৈষম্য বিরোধী শতাধিক নেতাকর্মী ও আওয়ামী লীগের সমর্থকরা বিএনপিতে যোগ দেয়। SM Shakil, Jamuna news, Shariatpur.